শামীম ইলেকট্রিকে আসলে আপনারা এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট আছে, এগুলো পাবেন।
এই দেখেন, এগুলো ইএস ব্র্যান্ডের, দুইটা সুন্দর সুন্দর মাল, অনেক good Quality, 16 ampere copper contact 2 way করা সুইচগুলো, পুরো টাইস কালার, আপনার টাইসের সাথে অনেক সময় ম্যাচিং করে ইউজ করতে পারবেন।
ওকে, সুন্দর product. আচ্ছা, টাইলসের কালার ইউজ করতে পারবে। রিবুকের একটা ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং 2 ওয়ে সুইচ।
সানপ্লাসের ভেতরে এই সুইচটা কিন্তু খুবই ভালো চলে, দুইটা কালার আছে।
এগুলো হিউজ পরিমাণ চলতেছে। স্পট লাইট আপনার 24 ওয়াট 25 ওয়াট পর্যন্ত আছে, 7 ওয়াট থেকে আরসিবিও লাগায় অটো, একদম 0.5 সেকেন্ডে সার্কিট ব্রেকারটা পড়ে যাবে।
আচ্ছা,
এটা কোম্পানি অরিজিনাল রেগুলেটর, পুরো আইপিএস করা।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা গ্যাং সুইচের কালেকশন দেখাবো। একটা ঘর সাজানোর ক্ষেত্রে যে সকল গ্যাং সুইচ প্রয়োজন, নামি দামি যে সকল গ্যাং সুইচের কালেকশন, এগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা আজকে রয়েছি শামীম ইলেকট্রিক অ্যান্ড লাইটিং। তাদের কাছে আপনারা হচ্ছে সকল ধরনের গ্যাং সুইচের কালেকশন পাবেন। পাশাপাশি হচ্ছে লাইটিং যে আইটেম, এখন সবাই ইন্টেরিয়রের কাজ করে, স্পট লাইট থেকে শুরু করে সব ধরনের কালেকশনগুলো পাইকারি দামে পাবেন। এবং হচ্ছে যে সকল যারা ইন্টেরিয়রের কাজ করেন, যে সকল দামি দামি হচ্ছে গ্যাং সুইচগুলো সবকিছু তাদের কাছে পাইকারি দামে আপনারা নিতে পারবেন। তো সকল ধরনের প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমরা এক এক করে দেখাবো। শামীম ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার দোকানে আসার ঠিকানাটা একটু আমাদেরকে বলে দিবেন।
আমার দোকান আসার ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর 133 মতি ইলেকট্রিক মার্কেট, 11 নম্বর দোকান, শামীম ইলেকট্রিক অ্যান্ড লাইটিং।
আচ্ছা আচ্ছা, এই যে ইলেকট্রিক আইটেম এগুলোকে আপনারা পাইকারি বিক্রি করেন?
জি জি, আমাদের পাইকারি হোলসেল, সারা বাংলাদেশে আমাদের মাল যায়।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে কি? আচ্ছা আচ্ছা, তো এখন তো ভাই অনেকে ইন্টেরিয়রের কাজ করে, আপনাদের কাছে কি কি গ্যাং সুইচ আছে যদি একটু আমাদেরকে দেখাতেন।
আমাদের কাছে আছে আপনার হচ্ছে যে ফার্স্ট ওয়ানের, এটা হচ্ছে যে লেটেস্ট একটা মাল, এটা হচ্ছে পুরো টাইস কালার, আপনার টাইসের সাথে অনেক সময় ম্যাচিং করে ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে, দেখেন টাইলসের কালার ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা
যেমন এটার একটা 4 গ্যাং রেগুলেটর আর হচ্ছে যে আপনার 5 পিন সকেট, পুরো টাইস কালার।
আচ্ছা, 5 পিন সকেট। হ্যাঁ, এটা কত এম্পিয়ারের সুইচ?
এটা 16 ampere copper contact, 100% copper contact, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 10 বছর।
16 ampere, 100% copper contact, guarantee warranty কয় বছর? এগুলোর দাম সাধারণত কেমন আসে ভাই?
এটা পড়বে আপনার 450 টাকা 4 গ্যাং।
450 টাকা 4 গ্যাং। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যদি 1 গ্যাং নেন তাহলে এগুলো আবার দাম অনেক কমে যাবে।
1 গ্যাং নিলে আরও একটু রেট কম পড়বে।
আচ্ছা
যেমন ফার্স্ট ওয়ানের মধ্যে আরেকটা মাল আছে গোল্ডেনের, গোল্ডেন,
আচ্ছা, এটা গোল্ডেন কালারের ভেতরে খুবই চমৎকার। এটার দাম কত আসবে ভাই?
এটা পড়বে আপনার 795।
795 টাকা। এটা কত এম্পিয়ার?
এটা হচ্ছে 16 অ্যাম্পিয়ার, এটা 2 ওয়ে, সম্পূর্ণ switch 2 way copper contact, 2 way switch copper contact.
এটা কি 2A? 2A copper contact করা। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর
এরপরে দেখাবো আপনি রিবুক।
রিবুকের একটা ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং 2 ওয়ে সুইচ, আপনার 16 অ্যাম্পিয়ার কপার কন্টাক্ট।
এটার দাম কত রাখছেন? আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটার 4 গ্যাং এর দাম কেমন আসবে?
এটা প্রোগ্রাম পড়বো আপনার 750 টাকা।
750 টাকা, 2A করা আছে, খুবই চমৎকার, ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা কালার অ্যাভেলেবেল হবে।
জি।
আচ্ছা ওকে, এরপরে যদি আমরা আরো কিছু দেখান।
এরপরে দেখাবো আপনাকে লিজেন্ড।
আচ্ছা লিজেন্ড, হ্যাঁ দেখেন
লিজেন্ডের এই দুইটা মাল, দুইটা কালার আছে, অনেক সুন্দর, অ্যাশ কালার মধ্যে আর গোল্ডের মধ্যে,
খুবই চমৎকার, গোল্ডেন আর অ্যাশ। আচ্ছা আচ্ছা, চমৎকার দুটো কালার অ্যাভেলেবেল আছে দর্শক, এগুলো আপনারা দেখতে পারেন 2A করা।
2 এ করা।
এগুলো 4 গ্যাং কত আসবে?
এগুলো পর গেম পড়বে আপনার 425 টাকা, 25 টাকা, 425 টাকা।
425, 25 টাকার ভেতরে পাবেন। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
আর আরেকটা পাবে মার্লিন,
মার্লিন, মার্লিনটা কিন্তু খুব ভালো চলছে।
হ্যাঁ,
মার্লিনের দুটো কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক এবং একটা হচ্ছে গোল্ডেন। আমরা দুইটাই।
একটা ব্ল্যাক একটা গোল্ড।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। মার্লিন এখন কত করে দিচ্ছেন ভাই?
মার্লিন পড়তেছে আপনার ফোর গ্যাং পড়তেছে 750।
4 গ্যাং আর 1 গ্যাং এর দাম এগুলো কেমন আসবে?
ওয়ান গ্যাংয়ের দাম আপনার 130 টাকা 40 টাকা পড়বে।
130-40 এর ভেতরে আসবে।
জি, এর ভিতরে আসবে।
আচ্ছা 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 ওকে, যার যেটা।
এরপরে আমি দেখাবো আপনার ইজি।
আচ্ছা ইজি, আচ্ছা ইজি ব্র্যান্ড আছে দর্শক, এখানে ইজিটা দেখতে পারেন।
এটা ইজির মধ্যে অনেক হাই কোয়ালিটির একটা মাল, আপনার 2 ওয়ে করা সুইচ।
আচ্ছা ইজি মেটাল বডি,
20 বছরে এই মালটা কিছু হবে না, 20 বছরে এই মালটা।
20 বছরেও কিছু হবে না ইজির এই প্রোডাক্টটা আপনারা দর্শক দেখতে পারেন, এটা
এগুলো এখানে যত মাল আছে সব প্রিমিয়াম কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটির মাল।
বেস্ট কোয়ালিটির। আচ্ছা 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 ওকে,
এরপরে দেখা আপনার কেজিএল।
KGL। আচ্ছা দর্শক এটা আপনারা দেখতে পারেন।
এরপর আমি দেখাবো কেজিএল এর তিনটা কালার,
আচ্ছা তিনটা কালার হবে, এই যে আমরা দেখেন
ash colour, black, white, তিনটা কালার।
white, তিনটা কালার হবে, একটু প্রিমিয়াম কোয়ালিটির এগুলো।
সেম 16 অ্যাম্পিয়ার আপনার হচ্ছে যে কপার কন্টাক্ট, 2 way switch, same.
আচ্ছা 2A সুইচ, এগুলো নিতে পারেন। এটার দাম কত আসবে KGL?
এটা পড়বে আপনার 650।
650 টাকায় আপনারা দর্শক নিতে পারবেন। ওকে, আচ্ছা সুপ্রিমের একটা চমৎকার, যার যেটা আসলে ভালো লাগে, অ্যাশ কালারের ভেতরে সুপ্রিম, খুবই চমৎকার একটা সুইচ।
এরপরে দেখাবো সুপ্রিম, অ্যাশ কালার মধ্যে সুপ্রিমের।
এগুলো এখন আসলে গ্লাস বডির ভেতরে সুইচগুলো বেশি চলে, 2A করা আছে।
জি,
এগুলোর দাম কত আসবে ভাই সুপ্রিম?
সুপ্রিম পড়বে আপনার 650 সুপ্রিম।
650 টাকার ভেতরে আপনারা নিতে পারবেন। ওকে,
এরপরে দেখাবো আপনাকে সানপ্লাস, দুইটা কালার আছে, গোল্ড and coffee, দুইটা কালার।
সান প্লাস দেখেন চমৎকার, খুবই চমৎকার, gold and coffee colour. কত দাম আসবে এটা ভাই?
এগুলো পড়বে 290 টাকা।
290 টাকা। আচ্ছা আর একটু রিজনেবল বাজেটের মধ্যে কি আছে অনেকে?
এর থেকে যদি অনেকে কমের মধ্যে নিতে চান তাহলে সাদা এই মালগুলো আছে।
আচ্ছা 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 ওকে, সাদার ভেতরে বড় সুইচ
এই সাদার ভিতরে এগুলোর মধ্যে রেট কম, প্রাইসে কম আছে।
কত আসবে 4 গ্যাং?
এগুলো পড়বে আপনার 240 টাকা।
240 টাকা, বাট কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো, 16 ampere copper contact.
Copper contact. আচ্ছা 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 ওকে, এরপরে আচ্ছা একটু ছোট সুইচ দেখাই, এতক্ষণ তো বড় সুইচ দেখালাম।
এরপরে যাব আমরা ছোট সুইচে, ছোট নবের সুইচ। হ্যাঁ, ছোট হচ্ছে যে ফার্স্টে আমি রিবুক দিয়ে শুরু করছি। রিবুক দুইটা গ্লাসের মাল দেখাইছি আপনার। এখানে আসছে যে আপনার ছোট মাল, গোল্ড, কফি, হোয়াইট, তিনটা মাল।
আচ্ছা কত দাম থাকবে এটা?
এগুলো হচ্ছে যে 275 টাকা, ফোর গ্যাং,
4 গ্যাং 275 টাকায়।
ফোর গ্যাং 275 টাকা।
আচ্ছা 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 ওকে ওকে।
এরপরে দেখাবো আপনার সুপ্রিম।
এরপর আচ্ছা সুপ্রিম ছোট নফের ভেতরে
হ্যাঁ, ছোটোর মধ্যে এই মালটা অনেক সুন্দর একটা মাল, সাদার মধ্যে ফিনিশিং অনেক সুন্দর, 275।
কত দাম? আচ্ছা 275 টাকার ভেতরে কিন্তু আপনারা দর্শক এই গ্যাং সুইচটা নিতে পারেন। এগুলো কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো 12 বছর গ্যারান্টি।
12 বছরের গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন। ওকে, সানপ্লাসের ভেতরে এই সুইচটা কিন্তু খুবই ভালো চলে, দুইটা কালার আছে।
এরপরে দেখো সানপ্লাস, এগুলো হিউজ পরিমাণ চলতেছে, হিউজ পরিমাণ এখন।
কত দাম এগুলো ফোর গ্যাং?
এগুলো আপনার 4 গেম পড়বে 315 টাকা, তিনটা কালার।
315 টাকা। আচ্ছা,
সানপ্লাসের মানে গুড কোয়ালিটির মধ্যে চলার মধ্যে এই তিনটা মাল আছে, অনেক সুন্দর একটা মাল।
অনেক চমৎকার, যারা ইন্টেরিয়রের কাজ করেন আপনারা এগুলো নিতে পারেন।
এর
ওকে, আচ্ছা, এরপরে সাদার মধ্যে আরো কমের ভেতরে কি আছে?
কমের ভেতর সাদার ভিতরে যেমন সানপ্লাসের এই মালটা আছে, ইএস এর এই মালটা আছে, লোটাস আছে।
কত দাম এগুলো? আচ্ছা,
এটা লোটাস, এটা পড়বে আপনার 160 টাকা।
160 টাকায় ফোর গ্যাং লোটাস।
এটা পড়বে 175 টাকা।
আচ্ছা, ওকে, ইয়েস ব্র্যান্ডের 175 টাকা, এক সানপ্লাস 165 টাকা, এগুলো ফোর গ্যাং নিতে পারবেন।
এটা পড়বে 165, 65। এটা পড়বে 180।
আচ্ছা, ওয়ান প্লাস 180 টাকা। এইভাবে অনেক কালেকশন আছে, আপনারা যারা এই গ্যাং সুইচ গুলো নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
এভাবে অনেক
ভাই, গ্যাং সুইচের পাশাপাশি আর কি কি আছে?
হোলসেল এর পাশাপাশি আপনি আমাদের কাছে হোল্ডারে পাবেন।
আচ্ছা, এগুলো ধরেন কেউ বাড়ি, অনেকে বাড়ির জন্য মালামাল নিতে চায়, তারা কি পাইকারি নিতে পারবে?
হ্যাঁ, আমাদের কাছে পাইকারি পাবে, আমাদের কাছে আমরা পাইকারি সেল করি সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশ। ধরেন 10,000 টাকা বা 20,000 টাকার মাল নিলে আগে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
10,000 টাকা 20,000 টাকা মাল নিলে আপনি 500 টাকা 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে হবে।
অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পেয়ে
হ্যাঁ, মালটা হাতে নিয়ে তারপর আপনার টাকাটা ওইখানে দিয়ে দিলে হবে।
দিয়ে দিবেন। আচ্ছা, আমরা একটু যদি দেখাই এখন আপনার
এরপর আছে যে আপনার হোল্ডারের আইটেম আছে, চায়না হোল্ডার আছে, যেমন আমাদের বাংলাদেশি সাদার মধ্যেও আছে অনেকগুলা।
চায়না হোল্ডার। আচ্ছা, ওকে, এগুলোর দাম কেমন? টিইসি
এটা পড়বে আপনার 45 টাকা।
45 টাকা। আচ্ছা, ওকে, আর একটু কোয়ালিটির মধ্যে যদি আমরা দেখাই, আছে, এটার দাম কত?
কোয়ালিটি বেশি হলে এটা ভালো আছে, এটা আছে 2 in 1, এটা হচ্ছে 45 টাকা।
এটা প্রাইস 45 টাকা। ওকে, আচ্ছা, চায়নাগুলোর
কালারিং আছে চায়না কালারিং, চাইলে কালারিং নিতে পারবেন।
কালারিং গুলোর দাম কেমন ভাই?
কালারিং গুলো 70 টাকা।
70 টাকা করে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন।
এরপরে হচ্ছে যে স্পট লাইট,
স্পটলাইট কত ওয়াট থেকে কত ওয়াট আছে?
স্পট লাইট আপনার 24 ওয়াট 25 ওয়াট পর্যন্ত আছে, 7 ওয়াট থেকে।
7 ওয়াট থেকে 24-25 ওয়াট।
নর্মালি 7 ওয়াট বেশি ইউজেবল হয়, নর্মালি 7 ওয়াট বেশি ইউজেবল হয় বাসা বাড়িতে দোকানে।
এই জন্য 7 ওয়াট গুলো সর্বনিম্ন কত?
7 ওয়াটগুলা 7 ওয়াট পড়বে আপনার 280 টাকা।
7 ওয়াটের দাম কত? 280 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আছে যে আপনার বাথরুম সেট, আপনারা বাথরুম সেট ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে বাথরুম শেড। হ্যাঁ,
এগুলা এই বাথরুম সেটগুলো আছে ছোট বড়, এগুলো এলইডি, এগুলো এলইডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলইডি আর কি। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে যে ডিজাইনের মধ্যে, এটা একটা গোল্ডেন বডি আছে, একটা সাদা বডির আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, surface panel light.
এরপর দিব আপনার spot light, surface panel light, এগুলো সিঁড়িতে আপনার বেলকনিতে ইউজেবল করে, বিভিন্ন সাইজের সব ওয়ার্ডে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, সব ওয়াটে আছে। আচ্ছা, ছোট বড় সব ওয়াট কিন্তু আছে। ওকে,
এরপরে দেখাবো সার্কিট ব্রেকার।
আচ্ছা, সার্কিট ব্রেকার কি কি ব্র্যান্ডের আছে?
সার্কিট ব্রেকার আছে আপনার এবিবি আছে, লিগ্র্যান্ড আছে, হুন্ডাই আছে, সব অরিজিনাল।
এগুলো অরিজিনাল কিনা ভাই?
আমি আপনাকে দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এবিবির মধ্যে দুইটা মাল আছে, একটা ইন্ডিয়ান একটা জার্মানি।
আচ্ছা আচ্ছা,
অনেকে ইন্ডিয়ান মাল বেচে জার্মানি বলে, এখানে ডাইরেক্ট খুদা করার জার্মানি লেখা আছে ডাইরেক্ট।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, এটা কিন্তু দেখা যাচ্ছে।
আর একটা হচ্ছে যে ইন্ডিয়ান জার্মানি, Indian Germany, R একটা হচ্ছে যে ডাইরেক্ট জার্মানি।
আচ্ছা, Indian German, made in India লেখা, জার্মানি। আচ্ছা
অনেকে ইন্ডিয়ান বলে জার্মানি মাল দিয়ে দেয়, কিন্তু দুইটা দুই আলাদা, একটা ইন্ডিয়ান একটা জার্মানি।
আচ্ছা, জার্মানি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো আপনাকে হুন্ডাই, এরপরে দেখাবো Legrand, Legrand Indian, Hyundai Korean.
হুন্ডাই Legrand আছে, Hyundai Korean আছে। ওকে, আপনারা কিন্তু
এরপর আছে সিমেন্স ইন্ডিয়ান,
এই যে অনেক ভালো কোয়ালিটির এটা কিন্তু, হ্যাঁ সিমেন্স, আপনারা এটা দেখতে পারেন,
হ্যাঁ সিমেন্সের। এরপর হচ্ছে যে রিবুকের সার্কিট ব্রেকার আছে 10 years guarantee, 10 years guarantee.
10 years guarantee সহকারে।
এরপরে আছে আপনার ইজি 5 ইয়ার্স গ্যারান্টি। এগুলো 100% কভার কন্ট্যাক্টের মাল, 100% ফিট করবে।
কত থেকে কত এম্পিয়ার আছে?
এগুলো 6 থেকে আপনার 63 অ্যাম্পিয়ার পর্যন্ত, হ্যাঁ 6 থেকে 63 অ্যাম্পিয়ার পর্যন্ত বিভিন্ন দামের আছে।
6 থেকে 63 এম্পিয়ার পর্যন্ত, বিভিন্ন দামের আছে। কত কত দাম হতে পারে সার্কিট ব্রেকার একটা আইডিয়া দেন। 6 থেকে 63,
সার্কিট ব্রেকার হচ্ছে যে আপনার 6 থেকে 32 পর্যন্ত আপনার 220 টাকা। আর এবিবি ক্ষেত্রে জার্মানি এবিবি বা সিমেন্স টিমেন্স এগুলো একটু বেশি পড়বে।
220 বেশি পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, এরপর আছে যে আরসিডি, আরসিজিবিও, অনেকে আরসিবিও লাগায়। অটো একদম 0.5 সেকেন্ডে সার্কিট ব্রেকারটা পড়ে যাবে, 0.5 সেকেন্ডের মধ্যে এই সার্কিট ব্রেকারটা।
আচ্ছা, পড়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর দেখাবো আমি তার,
আচ্ছা, তার কি আছে? তার তো ভালো ব্র্যান্ড কি আছে আপনাদের কাছে?
তার আছে আমার বিআরবি আর আর আর।
আচ্ছা, আর আর এই দুইটা ব্র্যান্ড সেল করেন আপনারা?
এই দুইটা বিবিএস আছে, পার্টেক্স আছে, আর আর আছে, বিআরবি আছে, ওয়ালটন আছে, এর মধ্যে সুপারস্টার আছে, এসকিউ আছে, পলি আছে।
ওয়ালটন আছে। আচ্ছা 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 আচ্ছা,
ব্র্যান্ডের যে কোনো কেবল, যে কোনো কেবল ব্র্যান্ডের আমার কাছে সব মাল আছে।
এগুলো কি মানে ডিসকাউন্ট প্রাইসে পাবে?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে অবশ্যভাবে সব ডিসকাউন্ট থাকবে সব মালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন বিআরবির ক্ষেত্রে কোম্পানি, আপনি যে কোনো কোম্পানিতে যাবেন বিআরবি 7% আপনাকে দিবে, আমি আপনাকে দিব 8%, মাত্র 1% লাভ করব কেবলের চেয়ে, কেবলে লাভ করা যায় না।
আচ্ছা, 8%। আচ্ছা, কেবলে। ওকে, আচ্ছা, ওকে।
এরপরে আমি আরো কিছু সুইচ দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, আরো কিছু সুইচ দেখাবেন। আচ্ছা, ওর স্পেশাল কিছু সুইচ আছে বিপকেসের ভিতরে।
হ্যাঁ, স্পেশাল কিছু সুইচ আছে,
আচ্ছা, দেখাই চলেন। এগুলো হচ্ছে আসলে খুবই যারা এক্সক্লুসিভ চান তাদের জন্য কিন্তু ভাইয়ের কাছে, মানে শামীম ইলেকট্রিকে আসলে আপনারা এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট আছে এগুলো পাবেন।
এই দেখেন, এগুলো ইএস ব্র্যান্ডের, সম্পূর্ণ সবকিছু ইএস ব্র্যান্ডের।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এই একটা ব্ল্যাক, দুইটা অনেক সুন্দর একটা সুইচ।
ওকে, ব্ল্যাক ডায়মন্ড দেখেন, ওরে চমৎকার। ওকে, আচ্ছা,
এরপর হচ্ছে যে আপনার অ্যাশ অ্যান্ড অ্যাশ কালার আর হচ্ছে হোয়াইট কালার, দুইটা অ্যাশ অ্যান্ড হোয়াইট।
ওকে, এই যে দেখেন হোয়াইট কালারটাও যেরকম সুন্দর, হোয়াইট। আচ্ছা,
এরপর হচ্ছে যাই আপনার এই দুইটা মাল বড় মধ্যে, দুইটা সুন্দর সুন্দর মাল, অনেক good quality, 16 ampere copper contact 2 way করা সুইচগুলো।
ওকে, সুন্দর product. আচ্ছা, 2A করা আছে। ওকে, আপনারা
এরপর হচ্ছে যে আপনার ছোট সুইচের মধ্যে অনেক সুন্দর দুইটা মাল, এটা 280 টাকা, 4 গ্যাং, দুইটা 4 গ্যাং 280 টাকা।
ছোট সুইচের ভেতরে ইয়েস এর এটার প্রাইস কেমন? 280 টাকায় 4 গ্যাং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যদি আমরা যাই, আচ্ছা আরো কিছু প্রোডাক্ট দেখাই, ইএস এর ভেতরে হবে।
এরপরে দেখাবো আমি হ্যাঁ, এগুলো সব কিছু ইউএস এর, সব ইউএস ব্র্যান্ডের, আপনারা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আছে যে কপি কালার মধ্যে, কপি কালার মধ্যে দুইটা মাল আছে।
কফি কালারের ভেতরে। ওকে, আচ্ছা,
এরপর আছে আপনার অ্যাশ কালার মধ্যে, হোয়াইট অ্যাশ,
আচ্ছা আচ্ছা, হোয়াইট অ্যাশের ভেতরে। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে অনেক ডিজাইনের মাল আছে ইউএসের, প্রায় অনেক কালেকশন।
যাক, এগুলো আপনারা আরো নক দিলে হয় কি, এই যে ভাইয়ের পেছনে আরো কিছু স্যাম্পল আছে দেখেন, আমরা তো এগুলো দেখাই নেই। হ্যাঁ,
এ বোর্ড আছে আপনার, এখানেও আছে
এখানেও আছে। মোটামুটি কত স্যাম্পল আছে আপনার কাছে
হিউজ। আপনার নবাবপুরে, ঢাকা, চিটাগং মিলে যত মাল আছে সব মাল আমার কাছে পাবেন আলহামদুলিল্লাহ।
পাবেন?
ভালো একটা প্রাইসে আপনাদেরকে দিতে পারবো, সম্পূর্ণ মাল আপনি আলহামদুলিল্লাহ ভালো মাল পাবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাইয়া?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি ভিডিওতে
ধরেন আমি 20,000 নিই, 50,000 বা 1 লাখ টাকার মাল নিই আপনার কাছ থেকে, আগে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনি 50,000 নেন, 1 লাখ টাকা নেন, 1000, 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
1,000 বা 2,000 টাকা অ্যাডভান্স করলে বাকিটা অনেকে বলে ভাই আমাদের বাড়ি পর্যন্ত দিবে কিনা?
হ্যাঁ, আপনার একটা জিনিস হচ্ছে যে অনেকে আপনার বিশ্বাস করে আপনারা 500 বা 1000 টাকা দিচ্ছে, আমি কিন্তু ওর মাল কিন্তু এখনো যায় নাই, আমার কাছে আছে।
আছে।
500 টাকা পাঠিয়ে দিছে বা 1000 টাকা পাঠিয়ে দিছে, আমি ওই সুবাদে মালগুলো আমার 50,000 বা 1 লাখ টাকার মাল পাঠাই দিছি।
আচ্ছা,
মালটা হাতে নেওয়ার পর আমার টাকাটা দিবে, কিন্তু আমাকে তো আগে টাকা দিয়ে দিছে। তো অনেকে ওই চিন্তাটা করে, এগুলো কখনো হবে না আমাদের কাছে আলহামদুলিল্লাহ। আপনি যে টাকাগুলো দিবেন আপনার মাল সাথে সাথে পৌঁছে যাবে।
পৌঁছে যাবে। আচ্ছা, তো দর্শক নিঃসন্দেহে আপনারা নিতে পারেন, চলে আসতে পারেন শামীম ভাইয়ের দোকানে, শামীম ইলেকট্রিক অ্যান্ড লাইটিং। এছাড়া তাদের কাছে কিন্তু এগুলো হচ্ছে গেট লাইট বলে নাকি?
জি, এটা গেট লাইট, এটা হচ্ছে যে আপনার বাউন্ডারি ওয়ালে, গেটে এটা এই লাইটগুলো ইউজ করে।
আচ্ছা, তো শামীম ভাই অনেক মালই তো দেখলাম, আসলে ইলেকট্রিক মালে অনেকেই প্রশ্ন করে যে ভাই একই মাল কেন আপনার জায়গায় 400 টাকা অন্য জায়গায় আমি 200 টাকা পাচ্ছি?
এখানে ভাই মালে মালে অনেক তফাৎ আছে। যেমন আমি আপনাকে দেখাই, এই সার্কিট ব্রেকার একটা ইন্ডিয়ান, একটা জার্মানি। আমি আপনাদেরকে একদম ভিডিওতে ফার্স্টে দেখাইছি খুদাই করা ইন্ডিয়ান আর খুদাই করা ডাইরেক্ট জার্মানি।
আচ্ছা আচ্ছা, জার্মানি।
এটা আবার জার্মানি ইন্ডিয়ান লিখে আছে, এটা ডাইরেক্ট জার্মানি।
আচ্ছা, জার্মানি।
এটাতে তফাৎ অনেক কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আসবে তো সুইচে। সুইচের মধ্যে হচ্ছে যে এই সুইচটা, যেমন এটার সুইচ হচ্ছে যে আপনার এই সুইচটা হচ্ছে যে এটা রেগুলেটর, এটা কোম্পানি অরিজিনাল রেগুলেটর, পুরো আইপিএস করা।
হ্যাঁ, রেগুলেটর। আচ্ছা
একটা রেগুলেটর আছে বাংলা ছোট রেগুলেটর, ওইটার প্রাইসটা কম।
আচ্ছা, কম।
এই জায়গায় ডিস্টেন্সটা বেশি হয়ে যায়, কম হয়ে যায় আমাদের।
আচ্ছা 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 আচ্ছা,
তো আপনারা, আমি এটা দেখাই দিছি, এভাবে সকল কোম্পানির অরিজিনাল রেগুলেটর হবে বড় রেগুলেটরগুলা, ছোট যে রেগুলেটরটা হবে এটা রেগুলেটরটা হচ্ছে ছোট, রেট কম হবে।
এগুলোর দাম কম। আচ্ছা, তো প্রবাসী ভাই যারা আছে তারা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে কিনা?
প্রবাসীদের বাইরে থেকে আমি বলবো যে তারা অনেক কষ্ট করে বিদেশে থাকে। আমার বড় ভাই আছে, আমার ফ্রেন্ড সার্কেল আছে, আত্মীয় স্বজন আছে। আমার একটা ফ্রেন্ড আছে যে আমি ছোটবেলা থেকে ওর সাথে চলাফেরা করছি, কিন্তু ব্যবসা বাণিজ্যের কারণে আমি দীর্ঘদিন ওর সাথে কথা হয় না।
আচ্ছা
বাড়িতে গেলে ওর সাথে সব কিছু নিয়ে আলোচনা করতাম, কিন্তু এখন দূরত্ব বেশি হয়ে গেছে, কথাবার্তা হয় না। কিন্তু যখন বাড়িতে যায়, তখন ওর কথা মনে হয় যে বন্ধু বান্ধব বিদেশ চলে গেছে, প্রবাসে চলে গেছে, আসতে পারতেছে না ফ্যামিলি বিভিন্ন ইয়েতে নিয়ে। তা আমি বড় ভাইদেরকে বলবো যারা প্রবাসে আছে তারা অনেক কষ্ট করে টাকা কামাচ্ছে, বাড়িতে একটা ঘর করার জন্য আমাদেরকে সুইচের জন্য, সার্কিট ব্রেকারের জন্য, বিভিন্ন আইটেমের জন্য একটা ঘরের যত কিছু লাগবে আমাদেরকে ইনভলভ করবে, আমরা সরাসরি মালটা তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
সব মালামাল
আর একটা কথা, 100% অরিজিনাল মাল পাবে।
এবং অরিজিনাল প্রোডাক্টটা।
যে কোনো মাল, এবিবি বলেন, সার্কিট ব্রেকার, সুইচ বলেন, যে কোনো কিছু, সব কিছু এক নাম্বার পাবেন। যদি এক নাম্বার যদি না পান আপনি, আরেকটা কথা আছে এখানে, সুইচ যদি পছন্দ করার পরেও বাসায় গিয়ে দেখতেছেন ভাই ভাবি যা কেউ পছন্দ করতেছে না, সুইচটা আপনি আবার পাঠিয়ে দিবেন যে ভাই আমার এটা পছন্দ হয় নাই, আমাকে আরেকটা ডিজাইন দেন, আমি এটা পছন্দ করি বা এটা নিব। ওই সুযোগ সুবিধাও আছে, কিন্তু সবকিছু ভালো মাল পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা অথেন্টিক দোকান শামীম ভাইয়ের দোকানে আসবেন। দোকানে যদি আসতে চান, ঢাকার নবাবপুর গুলিস্তানের পাশেই, এটা হচ্ছে মতি ইলেকট্রিক মার্কেট, 133 মতি ইলেকট্রিক মার্কেট।
133 মতি ইলেকট্রিক মার্কেট, 11 নম্বর দোকান।
আপনার দোকানের একটু কার্ডটা ধরেন, আমরা একটু কার্ডটা দেখাই দিচ্ছি দর্শকরা যারা আসতে চায়। আমরা এই যে ভাইয়ের কার্ডটা দেখাই দিচ্ছি দর্শক, এখানে খুব চমৎকার ভাবে তার ঠিকানা দেওয়া আছে, উপরের নাম্বারটা 71, ইমো Whatsapp করা আছে, পরেরটা কল। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।